নাবালিকা ছাত্রী উদ্ধারের দাবিতে সোনামুড়া কাঠালিয়া সড়ক অবরোধ করল স্কুল পড়ুয়ারা। পথ অবরোধের খবর পেয়ে ছুটে আসে যাত্রাপুর থানার ওসি সহ পুলিশ বাহিনী। পুলিশ অবরোধকারীদের দীর্ঘক্ষণ বোঝানোর চেষ্টা করে, কিন্তু অবরোধকারীদের জোরালো দাবি, খুব শীঘ্রই অভিযুক্তকে গ্রেপ্তার করে নাবালিকা ছাত্রীটিকে উদ্ধার করতে হবে। অবরোধকারীদের অভিযোগ, পুলিশ অবরুদ্ধ হলে এসে আরো 2 দিনের সময় চাইছে, কিন্তু পুলিশকে সেই সময়টুকু দিতে নারাজ বিক্ষুব্ধ অবরোধকারীরা।
তো আমরা চাই তাড়াতাড়ি তাড়িয়ে দেয়।
এখন তোমরা কি চাও?
আমরা ছাত্র আন্দোলন চলতেই থাকবো যতক্ষণ না পর্যন্ত।
এই স্কুলটার নাম কি? তোমরা কোন স্কুলের?
বাসন্তী high school.
কি ব্যাপারে দাদা এখানে পথ অবরোধ?
এখানে আজকে 18 বছরের কোনো সন্তান যদি কোনো বিয়ে দেয় একদিনের নিচে, একটা গরিব মা বাবার সন্তান, তাহলে লক্ষ লক্ষ টাকা নষ্ট করে না একটা প্রশাসন যাইয়া। আজকে 13 বছরের শিশু একটা কিডন্যাপ হয়েছে, প্রশাসনের ভূমিকা এটা। আজকে 3 দিন কোনো ভূমিকা নিছে না, আজকে আবার 3 দিনের টাইম নিছে, রবিবার পর্যন্ত। কেন এটা আমরা অল ভারতবর্ষের কাছে, ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে এটা আমরা বিচার চাই, এমনকি সোনামুড়া এসডিএম সবার কাছে আমরা এটা বিচার চাই। 13 বছরের শিশু কেন কীভাবে কিডন্যাপ হয়েছে, এটার বিচার আমরা চাই।
যে অভিযুক্ত তার নাম কি?
তার নাম হচ্ছে হুমায়ুন কবির, তার মামির নাম হচ্ছে রুমিনা আক্তার, মেন লিডার হচ্ছে রুমিনা আক্তার।
তার বাড়ি কোন জায়গাতে?
তো তার মেন বাড়ি হচ্ছে দুর্গাপুরে টুকাপাড়া। তারপর মামার বাড়ির জায়গা কিনছে, মামার বাড়ির থাকে এই ইঞ্জিনগর উত্তরপাড়া। কাশিম মিয়া মার কুয়াতে থাকে, কুয়াতে থাকে কাশিম মিয়া মেন লিডার করতে।